কে কি অবস্থা বন্ধু, এত হতাশ কেন, কি হয়েছে?
কি বলবো, তুই তো জানাসই অনেক দিন ধরে প্রোগ্রামিং করতেছি, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নাই, কনসিস্টেন্সি নাই, কিছুই পারতেছি না। মনে হইতেছে ফিউচার অন্ধকার, ভাল লাগতেছে না এসব নিয়ে। আচ্ছা ভালো কথা, তুই তো আমার সাথেই শুরু করছিলি, তোর এত ইমপ্রুভমেন্ট কিভাবে হইল? সিক্রেট কি তোর?
আরে বন্ধু, কোনো সিক্রেট নেই, আমি তো phitron কোর্সে এনরোল করছিলাম। তুই জানিস না phitron কি?
না।
চল তোকে ফাইট্রনের কোর্স টিচারের কাছে নিয়ে যায় আজকে।
আরে তুমি কি অবস্থা, হঠাৎ কি মনে করে?
এই তো ভাই ভালো আছি। আমার বন্ধুকে নিয়ে আসলাম, ও phitron আপনারা কিভাবে পড়ান, কিভাবে শেখান এই জিনিসটা সম্পর্কে জানতে চায় আর কি, ওটা ওকে ওটা জানানোর জন্য নিয়ে আসছি।
ও এই ব্যাপার, চলো আসো তাহলে, আসো বসো। তুমি ফাইট্রনে আমাদের পড়ানোর স্টাইল সম্পর্কে জানতে চেয়েছো, আসো দেখাচ্ছি। ফাইট্রনে আমরা প্রতিটি মডিউল, প্রতিটি টপিক এমনভাবে ধরে ধরে বোঝাই যেন যারা একদমই অ্যাবসোলিউট বিগিনার তারাও যেন বুঝতে পারে। এছাড়া যারা আগে কখনো প্রোগ্রামিং বা কম্পিউটারের সাথে পরিচিত ছিল না বা যারা সিএস ব্যাকগ্রাউন্ডেরই না তারাও যেন ভালোভাবে বুঝতে পারে, আমরা সেভাবেই মডিউলগুলো সাজাই। আমাদের প্রতিটি মডিউলে আমরা 7টা পয়েন্টে হচ্ছে টপিকগুলো এক্সপ্লেন করি। প্রথমে আমরা সবার আগে আমাদের থিওরিটা এক্সপ্লেন করে নিই সহজ বাংলা ভাষায়। তারপর আমরা কোডে যাওয়ার আগে পুরো প্রসেসটা হাতে কলমে ড্র করে বুঝি। তারপর আমরা কোডে যাই, আমরা প্রতিটি কোডের প্রতিটি লাইন বাই লাইন এক্সপ্লেন করে বুঝি যে কীভাবে কাজ করতেছে। তারপর আমরা পুরো প্রসেসটা অ্যানিমেশনের মাধ্যমে ভিজুয়ালাইজ করে বুঝি। এবং তারপর পুরো জিনিসটা ক্লিয়ার করার জন্য প্রতি মডিউল শেষে কুইজ থাকে, যেন তুমি হচ্ছে নিজেকে যাচাই করতে পারো যে তুমি এই মডিউলটা কতটুকু শিখেছো। এরপর কুইজ দেওয়ার সাথে সাথে তুমি কুইজের মার্কস পেয়ে যাবা এবং কোন কুইজে তুমি কোথায় ভুল করেছো, কেন ভুল করেছো সেটা একটা এক্সপ্লেনেশন দেওয়া থাকে। এবং প্রতি মডিউল শেষে নিজেকে যাচাই করার জন্য এক্সট্রা প্র্যাকটিস প্রবলেম করতে দেওয়া হয়। এছাড়া সপ্তাহে 2 দিন আমাদের ডেডিকেটেড প্র্যাকটিস ডে তো থাকেই। ওই 2 দিন আমরা কোনো নতুন টপিক শিখি না, ওই 2 দিন তোমাদেরকে কিছু প্র্যাকটিস প্রবলেম করতে দেওয়া হয়। তোমরা হচ্ছে ওই 2 দিন সারাদিন হচ্ছে ওই প্রবলেমগুলো প্র্যাকটিস করো।
খুবই ভালো লাগছে আপনাদের লার্নিং সিস্টেম, কিন্তু আমার তো ভার্সিটি আছে, তো আমার ক্লাস থাকে, এক্সাম থাকে। একটা উইকের মাঝখানে আমি কিভাবে আপনাদের পরীক্ষা দিব বা এক্সাম দিব?
আচ্ছা, এটা নিয়ে টেনশনে কিছু নেই। আমাদের পরীক্ষা সবসময় অফ ডেতে আসে। আমাদের প্রতি সপ্তাহের অ্যাসাইনমেন্ট বৃহস্পতিবার রাতে রিলিজ হয়, তো ওটা করার জন্য শুক্রবার সারাদিন সময় দেওয়া হয়। তো ওটা নিয়ে কোনো সমস্যা হবে না।
দারুণ, তাহলে অবশ্যই আমি হচ্ছে শুক্রবারে আপনার পরীক্ষাটা দিতে পারবো, যেহেতু আমার তখন ভার্সিটি অফ থাকে। চমৎকার, ভাল লাগছে। phitron ব্যাচ 8-এ অবশ্যই দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ 8 আছে by our side. Backend skill R DSA plan, future হবে একেবারে গ্র্যান্ড।